আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। শীত প্রায় চলে এসেছে। এই শীতের সময় নানান ধরনের সবজি কিন্তু পাওয়া যায় বাজারে। সেই মজাদার শীতের সবজি দিয়েই আজকে আমি মাছের ঝোল তৈরি করে আপনাদের দেখাবো। শীতের সবজিগুলোর মধ্যে একটি অন্যতম সবজি হচ্ছে ফুলকপি। এটি কিন্তু বাঙালিদের অনেক পছন্দের একটি সবজি। ফুলকপি পালং শাক দিয়ে রুই মাছের ঝোল চলুন করে দেখানো যাক। রুই মাছের টুকরোগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ এবং হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার সয়াবিন তেলে এগুলো লালচে বাদামি করে ভেজে নিব। এখানে বড় সাইজের একটি ফুলকপি কেটে নেওয়া হয়েছে এবং বড় সাইজের দুইটি আলু। সবগুলো সবজি খুব ভালোভাবে ধুয়ে তারপর টুকরো করে কেটে নেওয়া হয়েছে। অন্যদিকে আমি একটি বাটা মশলা করে নিচ্ছি। এখানে আছে দুইটি পেঁয়াজ, তিনটি লাল মরিচ এবং হাফ চা চামচ আস্ত জিরা। সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে পাটায় বেটে নেওয়া হয়েছে। কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেওয়া হবে আগে থেকে বেটে রাখা মশলা। এবার দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ, দিয়ে দেওয়া হচ্ছে 1 চা চামচ হলুদের গুঁড়া। সমস্ত মশলাগুলো তেলের উপর খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন এগুলো ভাজা ভাজা হয়ে যাবে, তেল ছেড়ে দিবে, তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা ফুলকপি এবং আলুর টুকরোগুলো। এবার সবজিগুলো তেলের ওপর নেড়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। চুলার জাল এই সময় কিন্তু হাই হিটে থাকবে। খুব ভালোভাবে সবজিগুলো মশলার সাথে মিশিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ পানি। এই পানিতেই সবজিগুলো খুব ভালোভাবে কষে আসবে।
এখন যেহেতু শীতের সিজন মাত্র শুরু হয়েছে, ফুলকপিগুলো সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। আর একটু শীত পড়লে সেই ফুলকপিগুলো কিন্তু সিদ্ধ সহজেই হয়ে যাবে, তখন পানির পরিমাণ কম লাগবে। এই ফুলকপি যেহেতু সিজনের শুরুতে পাওয়া যাচ্ছে, সিজনের শুরু এবং সিজনের শেষে যে ফুলকপিগুলো পাওয়া যায় সেগুলো সিদ্ধ হতে কিন্তু পানির পরিমাণ তুলনামূলক বেশি লাগে। খুব ভালোভাবে পানি দিয়ে এবার ফুলকপি এবং আলুগুলোকে কষিয়ে নিব। চুলার জাল হাই হিটে রাখলে 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু কষানোর পানি শুকিয়ে সবজিগুলো খুব ভালোভাবে কষে আসবে। তখন এর মধ্যে দিয়ে দিব হাফ কেজি পরিমাণ পালং শাক। ফুলকপি, আলু এবং পালং শাক দিয়ে এভাবে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা বাসায় অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। পালং শাক দিয়ে এবার আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ ঝোলের পানি দিচ্ছি। ঝোলের পানি দিয়ে হালকা বলক উঠে আসলেই কিন্তু এর মধ্যে আমি একে একে সমস্ত ভাজা রুই মাছের টুকরোগুলো দিয়ে দিব। রুই মাছের টুকরোগুলো দিয়ে আমি মাছগুলো একবার উল্টে খুব ভালোভাবে তরকারিটি নেড়ে দিব। এতে করে মাছের মধ্যে ঝোলের পানি খুব ভালোভাবে প্রবেশ করবে। এবার বেশি সময় লাগবে না, 7 থেকে 8 মিনিট সময় চুলার ওপর রেখে ঝোলের পানি আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে আপনারা মজাদার শীতের এই সবজিটি পরিবেশন করতে পারেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ঝোলের পানি শুকিয়ে এসেছে, তরকারিটি একেবারে পরিবেশনের জন্য রেডি। এটি আমি পরিবেশন করে নিচ্ছি। এটি কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করবেন।
আম্মু কই? কি?
Thanks for watching my video.
না।